ছেলে শিশুর বাছাইকৃত সুন্দর সুন্দর ইসলামিক নাম ও অর্থসহ। ১ নম্বর মুহাম্মদ, অর্থ প্রশংসিত। মুহাম্মদ আমাদের প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম। এই নামটি দুনিয়ার ভিতরে সবথেকে জনপ্রিয় নাম। আল্লাহ তাআলার পরেই যেই নামটি সবথেকে দামি। আবির অর্থ সুগন্ধ। ইব্রাহিম নামের অর্থ অন্তরঙ্গ বন্ধু। আবদুল্লাহ নামের অর্থ আল্লাহর বান্দা বা গোলাম। ইমাদ অর্থ খুঁটি বা শক্তি। ইসলাম অর্থ আত্মসমর্পণ, শান্তি বা নিরাপত্তা। ইমাম নামের অর্থ নেতা। ইজাজ নামের অর্থ সম্মান বা মর্যাদা। একরাম নামের অর্থ সম্মান করা। জবায়ের নামের অর্থ বুদ্ধিমান। তকি নামের অর্থ ধার্মিক। সাকিব নামের অর্থ উজ্জ্বল বা দীপ্ত। আইমান নামের অর্থ সৌভাগ্যবান। ইয়ামিন নামের অর্থ অনুকূল। ওমর নামের অর্থ জ্ঞানী। এটা ইসলামের দ্বিতীয় খলিফা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর নাম। তৌকির নামের অর্থ সামর্থ্য। রাইয়ান নামের অর্থ পরিপূর্ণ। তালিব নামের অর্থ অনুসন্ধানকারী। ফাইজান নামের অর্থ অনুগ্রহ। আইমান নামের অর্থ সৌভাগ্যশীল। নাইফ নামের অর্থ বিশাল। ইয়ামিন নামের অর্থ শপথ। হোসাইন নামের অর্থ সুদর্শন। তানভীর নামের অর্থ আলোকিত। ইমরান নামের অর্থ সমৃদ্ধি।
সামিন নামের অর্থ মূল্যবান। তৌসিফ নামের অর্থ প্রশংসা। ইয়াসির নামের অর্থ ধনী। সাফি নামের অর্থ সুপারিশকারী। ফুয়াদ নামের অর্থ অন্তর। আফনান নামের অর্থ ফলপ্রসূতা। জাফর নামের অর্থ বিজয়। বরকত নামের অর্থ সৌভাগ্য। আমান নামের অর্থ বিশ্বাস। বখতিয়ার নামের অর্থ সৌভাগ্যবান। বখতিয়ার নামের অর্থ সৌভাগ্যবান। আহসান নামের অর্থ উৎকৃষ্টতম। আমজাদ নামের অর্থ সম্মানিত। আফজাল নামের অর্থ অতি উত্তম। আতিক নামের অর্থ সম্মানিত। আইমান নামের অর্থ নির্ভীক। আকরাম নামের অর্থ অতি দানশীল। আখলাক নামের অর্থ চারিত্রিক গুণাবলী। আবসার নামের অর্থ দৃষ্টি। আজওয়াদ নামের অর্থ অতি উত্তম। আতহার নামের অর্থ অতি পবিত্র। আশিক নামের অর্থ প্রেমিক। আমির নামের অর্থ শাসক। আনিস নামের অর্থ বন্ধু। আবরার নামের অর্থ ন্যায়বান। আউসাফ নামের অর্থ গুণাবলী। আজমল নামের অর্থ অতি সুন্দর। আনসার নামের অর্থ সাহায্যকারী। আহমাদ নামের অর্থ অতি প্রশংসনীয়। আলমাস নামের অর্থ হেরা। আকমার নামের অর্থ অতি উজ্জ্বল। আসিফ নামের অর্থ যোগ্য ব্যক্তি।
আক্তাব নামের অর্থ নেতা। আহনাব নামের অর্থ ধর্মবিশ্বাসে অতি খাঁটি। আজরাফ নামের অর্থ অতি বুদ্ধিমান। আসহাব নামের অর্থ বীর। আসির নামের অর্থ সম্মানিত। আশফাক নামের অর্থ অধিক স্নেহশীল। আসলাম নামের অর্থ নিরাপদ। আদিল নামের অর্থ ন্যায়পরায়ণ। আজিম নামের অর্থ মহান। আজহার নামের অর্থ অত্যন্ত স্বচ্ছ। আবিদ নামের অর্থ ইবাদাতকারী। আখতাব নামের অর্থ বক্তা। আঞ্জুম নামের অর্থ তারা। আশরাফ নামের অর্থ সবচেয়ে সম্ভ্রান্ত। আবির নামের অর্থ সুগন্ধ। আরমান নামের অর্থ ইচ্ছা বা আকাঙ্ক্ষা। আরিফ নামের অর্থ পবিত্র বা জ্ঞানী। আরশাদ নামের অর্থ সবচেয়ে সৎ। আহমার নামের অর্থ লাল বর্ণ। আরহাম অর্থ সবচেয়ে সংবেদনশীল। আরজু নামের অর্থ ইচ্ছা বাসনা। আজফার নামের অর্থ অতুলনীয় সুগন্ধি। আসিম নামের অর্থ সৎ। আজমাইন নামের অর্থ সম্পূর্ণ। আলী নামের অর্থ উচ্চ।
আজমাল নামের অর্থ নিখুঁত। আকিল নামের অর্থ জ্ঞানী বা বিচক্ষণ। মুস্তাকিম নামের অর্থ সঠিক। হাম্মাদ নামের অর্থ প্রশংসাকারী। বশির নামের অর্থ সুসংবাদ বহনকারী। মুশফি নামের অর্থ দয়ালু। মুজাফফর নামের অর্থ জয়দীপ্ত। ইয়াকিন নামের অর্থ বিশ্বাস। মাসুক নামের অর্থ ভালোবাসার পাত্র। আহমাদ নামের অর্থ প্রশংসাকারী। মাসুম নামের অর্থ নিষ্পাপ। সাদিক নামের অর্থ সত্যবান। রহমান নামের অর্থ দয়ালু। মুয়াজ্জেম নামের অর্থ মর্যাদা সম্পূর্ণ। শেহাব নামের অর্থ উজ্জ্বল তারকা। মুসাদ্দেক নামের অর্থ প্রত্যয়নকারী। রাফিদ নামের অর্থ প্রতিনিধি। মুসলেহ নামের অর্থ সংস্কারক। মহসেন নামের অর্থ উপকারী। মুর্শেদ নামের অর্থ পথ প্রদর্শক। মোস্তফা নামের অর্থ মনোনীত। ফরিদ নামের অর্থ অনুপম। ফারহান নামের অর্থ প্রফুল্ল বা খুশি। ফাতিন নামের অর্থ উৎসর্গ। রাকিব নামের অর্থ অশ্বারোহী।
ফয়সাল নামের অর্থ বিচারক। রফিক নামের অর্থ বন্ধু। হামিদ নামের অর্থ প্রশংসাকারী। হাফিজ নামের অর্থ রক্ষাকারী। মাহবুব অর্থ প্রিয় বা বন্ধু। রশিদ নামের অর্থ সঠিক পথে পরিচালিত। মুস্তাফিজ নামের অর্থ উপকৃত। হামিদ নামের অর্থ লোহা। গিয়াস নামের অর্থ সাহায্য। ফাহিম নামের অর্থ বুদ্ধিমান। দিদার নামের অর্থ সাক্ষাৎ। ইশরাক নামের অর্থ প্রভাব। দাইয়ান নামের অর্থ বিচারক। বজলু নামের অর্থ অনুগ্রহ। হাসান নামের অর্থ উত্তম। হালিম নামের অর্থ নম্র বা ভদ্র। মাহতাব অর্থ চাঁদ। হানিফ নামের অর্থ ধার্মিক। লাবিব নামের অর্থ বুদ্ধিমান। লোকমান নামের অর্থ জ্ঞানী। হায়াত নামের অর্থ জীবন। লতিফ নামের অর্থ পবিত্র। কামাল নামের অর্থ পরিপূর্ণতা। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। জাযাকাল্লাহু খায়রান ফিদ-দারাইন।